আমরা অবগত আছি এই অফিস থেকে বিভিন্ন মহলের সাথে যোগাযোগ করা হচ্ছে এবং দুর্নীতি করার আরো পায়তারা চালাচ্ছে তারা। আমাদের কাছে সুস্পষ্ট অভিযোগ আছে।
কোন মোহরির কতগুলো দলিল হচ্ছে সেটা লেখে, পাশাপাশি দলিলের রেট কত সেটাও লিখে রাখে। এটা পরবর্তীতে অফিসিয়াল লেনদেন না হলেও পরবর্তীতে যে তাদের কাছে লেনদেন হয়।
টাকা পাচারের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, Action to action,
এই অভিযোগ বক্সের চাবি দেবেন আমাদের কাছে। প্রতি বৃহস্পতিবার আপনাদের দায়িত্বে আপনার অভিযোগ বক্স আমাদের কাছে পাঠিয়ে দেবেন।
অসুবিধা নেই।
কথা কি পরিষ্কার বোঝা গেল? আপনাদেরকে সম্মান করতে চেয়েছি, কিন্তু আপনারা সম্মান রাখার যোগ্য না আসলে। তারপরেও আপনার ধৈর্য ধরতে অপেক্ষা করছি। আপনারা চাই আপনারা শুধরে যান। আমরা আপনাদের স্মারকলিপিটা তাদের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তক্ষেপ করব। আপনারা একটু এগিয়ে আসেন ব্যানারে।
ঘুষখোরদের ঠিকানা হবে না, ঘুষখোরদের ঠিকানা, ঘুষখোরদের ঠিকানা ঠিকানা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা। আমাদের দাবিসমূহ: ১ নাম্বার, অফিস বা প্রতিষ্ঠানের প্রত্যেকটি স্টাফকে অফিসের পরিচয়পত্র গলায় ঝুলিয়ে রাখতে হবে। পরিচয়পত্রে নাম, পদবি, মোবাইল নাম্বার, ছবি ব্যবহার করতে হবে। তালিকা অফিসের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে রাখতে হবে। কোন কোন পদের কর্মচারী আর্থিক লেনদেন করতে পারবেন তা তালিকাতে উল্লেখ করতে হবে। ৩ নাম্বার, রসিদ ব্যতীত কোনো আর্থিক লেনদেন হলে লেনদেনকারী উভয়ের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ৪ নাম্বার, প্রতিষ্ঠানে কোনো দালাল চক্রের সন্ধান পেলে দালাল এবং অফিসের সকল স্টাফকে, বিশেষত অফিস প্রধানের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রতিষ্ঠানের প্রত্যেকটি খাতে সরকারি খরচের হিসাব তালিকা করে প্রতিষ্ঠানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সংযুক্ত করতে হবে। সরকারি হিসাবের বাইরে কোনো আর্থিক লেনদেন হলে গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেন হলে লেনদেনকারী উভয়কে উপযুক্ত আইনে শাস্তি গ্রহণ করা হবে। দেশকে দুর্নীতিমুক্ত করতে জনগণকে বিশেষভাবে সহযোগিতা করতে হবে। ৭ নাম্বার, প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে অভিযোগ বক্স স্থাপন করতে হবে এবং প্রতি বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার সকল জেলাকে সকল অভিযোগ গ্রহণের ব্যবস্থা করতে হবে। ৮ নাম্বার, তথ্য কর্মকর্তা হিসেবে একজনকে নির্ধারণ করে জনসাধারণের অফিস সংক্রান্ত সকল তথ্য ও সহযোগিতা দিতে সাহায্য করবে। পরবর্তী কর্মদিবসের সকাল 10টার মধ্যে উল্লেখিত দাবিগুলো বাস্তবায়ন করতে হবে। প্রতিষ্ঠানের দুর্নীতি রোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা নিয়মিত তদারকি করবে।
ওই ছাত্র সমাজ জেগেছে, ওই লেগেছে রে লেগেছে, ওই রক্তে আগুন লেগেছে। ওই যে সবাই সবাই জায়গা ফাঁকা করেন, সাংবাদিক ভাইয়েরা আপনারা জায়গা ফাঁকা করেন, প্রত্যেকটি স্টাফ এখানে আসুক।
ধন্যবাদ। আপনাদের যে দাবি দেওয়া শুনলাম, আমরা কাগজটা নিলাম। দেখেন, এর মধ্যে প্রথমে পরিচয়পত্র, হ্যাঁ, এটা আমাদের অলরেডি উত্তম কর্তৃপক্ষ চিঠি আসছে, আমরা এটা অচিরেই ব্যবস্থা নিচ্ছি। আর ছবিযুক্ত যে আইডি তালিকা, অবশ্যই এটা আমরা এটাই ব্যবস্থা নিচ্ছি। আর রসিদ ব্যতীত কোনো আর্থিক লেনদেন, সেটা এই অফিসে কিছু নগদ ফিস আদায়, সরকারি ফিস, এবং কি আদায় হয় সেটা আমার বাইরে আমাদের কয়েকজন সমন্বয়কারী আসছিলেন ছাত্র, তাদের সাথে কিন্তু আমরা বাইরে টাঙানো আছে কি কি নগদ ফিস আদায় হয়। বাইরে ফিসের চার্ট আছে, আবার ভিতরেও আছে, বিভিন্ন জায়গায় আছে। আর এখানে নগদ যে ফিস শুধু এন ফিস, সরকারি ফিস, এর বাইরে কোনো ফিস আদায় হয় না, দেওয়ারও সুযোগ নেই। আমি বাইরে টাঙিয়ে দিচ্ছি কি কি আদায় করতে হবে, আমার বাইরে লিস্টও আছে। আর দালাল চক্র অবশ্যই অফিসের ভিতরে আসলে এটা অবশ্যই আমি ব্যবস্থা নিব, এটা তো কোনো সুযোগ নেই। আর যে অভিযোগ বক্স, আমাদের অভিযোগ বক্স কিন্তু আছে, অফিসে আছে, সামনেই আছে অভিযোগ বক্স। আর তথ্য কর্মকর্তা আমার ডেস্ক আছে, কিন্তু এই ঢুকে প্রথমে কিন্তু বাম পাশে তথ্য কর্মকর্তা ডেস্কও আছে। আর তাতে আমি আপনাদের যেটা যাবে দেবো তাও কাগজটা রাখলাম, সবকিছু আমরা অবশ্যই অনুসরণ করে মেনে চলার অবশ্যই আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার স্টাফকে দিয়ে, এবং সাথে আপনাদেরও সহযোগিতা লাগবে। আমি কিন্তু আপনাদের কয়েকজন ছাত্র আসছিল, সাথে সাথে দলীয় যারা সমিতি তাদেরকে ডেকে ওনাদের সামনে বলে যদি কোনো আমি কারো থেকে অতিরিক্ত টাকা আদায়ের কোনো অভিযোগ পাই, আমি সাথে সাথে ব্যবস্থা নিব। আমি যাতে না শুনি কোনো অভিযোগ ওইরকম অতিরিক্ত অর্থ আদায় হয়েছে, আমি ওনাদের সামনে ওনাদেরকে ডেকে বলেছি, এখনো সবার সামনে সকল দলীয় স্টাফ সবাইকে বলেছি, যদি কোনো কারো বিরুদ্ধে অভিযোগ পাই অবশ্যই আমি ব্যবস্থা নিব, এবং আপনাদেরও সর্বাত্মক সহযোগিতা কামনা করি। ধন্যবাদ আপনাদের।
আপনারা দেখেছেন এই নিরীহ ছাত্র জনতার শক্তি কি, ডিসির মতো একজন সম্মানিত জায়গা, যে কুলাঙ্গার একজন ডিসি বসেছিল তাকে আমরা অপসারণ করেছি। আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানকে হুঁশিয়ারি করতে চাই, তাদের মান সম্মান নিয়ে যদি তারা সরকারি অফিস করতে চায়, জনগণকে সেবা দিতে চায়, তাহলে তারা সেবা দিবে, না হয় এই অফিস থেকে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা বের করে দেবো।
বিভিন্ন দলপতিদের সাথে আধিপত্য বিস্তার করে এই ধরনের লোকদের সাথে লিয়াজু করে তারা এই জায়গাগুলো অবস্থান নিয়ে তারা আবারও সেই দুর্নীতি চালাইতে চায়। 5 তারিখের পরবর্তী সময় আমরা 5 তারিখের পরবর্তী থেকে আগে যা ঘটেছে তার পরবর্তী থেকে আমরা কোনো দুর্নীতি, কোনো দুঃশাসন এইগুলোকে আমরা প্রশ্রয় দেব না এই বাংলার মাটিতে। তার উপর ভিত্তি করে আমাদের কাছে যে বিষয়টি আসছে, বিভিন্ন জায়গায় টাকা দিয়ে বিভিন্নভাবে তাদেরকে কম্প্রোমাইজ করে চলার চেষ্টা হচ্ছে। আমরা যদি এইটা যদি হয়ে থাকে, আমরা তাহলে এই অফিসে তালা দিতে বাধ্য হব।
আমাদের যেই ভাই বলেছেন 5 মিনিটের ভিতরে আসতে হবে, অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের সামনে অবস্থান নিতে হবে এবং আমাদের যেই প্রশ্নগুলো আছে তার যথার্থ উত্তর দিতে হবে এবং আমাদের যে দাবিগুলো আছে সেগুলো মেনে নিতে হবে।
উপস্থিতি, আপনারা অবগত আছেন, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে দুর্নীতিতে ভরে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্ররা এসেছে, যারা দুর্নীতি ঘুষখোর অফিসার আছে ঝিনাইদহের দীর্ঘদিন মানুষকে হয়রানি, তাদেরই মুখোমুখি করে তাদের
এই মাফিয়া সরকারের দালালদের কারণে বাংলাদেশটাকে দুর্নীতিতে গ্রাস করে ফেলেছে। সেই দুর্নীতিকে রুখে দিতে ছাত্র সমাজ সর্বদা প্রস্তুত, মাঠে আছে।
প্রশ্ন আছে, এই সেই প্রশ্ন করার জন্য তারা অফিসের সামনে দাঁড়িয়ে আছে এবং ঘেরাও অবস্থান করেছেন এবং তারা আসলে তাদের হাতে কিন্তু 5 মিনিট সময় দেওয়া হয়েছে।
অতএব আমাদের বক্তব্য ক্লিয়ার। আমরা এখানে আগামী 5 মিনিটের ভিতরে এখানে প্রত্যেকটা এই অফিসের প্রত্যেকটা স্টাফ সহ একজন কর্মচারী, শেষ শ্রেণীর কর্মচারী পর্যন্ত এখানে উপস্থিত হবেন এবং আমাদের বক্তব্যে যেগুলো উঠে আসছে সেগুলোর যথাযথ উত্তর আপনারা দিবেন।
যারা অফিস কর্মকর্তা আছে তাদের হাতে 5 মিনিট সময় দেওয়া হয়েছে। 5 মিনিটের মাঝে কিন্তু তারা এখানে অবস্থান করবেন। সাংবাদিক অন্তর সাহা, আমি কিছুক্ষণের মধ্যে লাইভ কেটে দিয়ে আমি ভিডিও রেডি করবো, আপনি লাইভে।
আমরা অবগত আছি, এই অফিস থেকে বিভিন্ন মহলের সাথে যোগাযোগ করা হচ্ছে এবং দুর্নীতি করার আরো পায়তারা চালাচ্ছে তারা।
দর্শক, আপনারা কোথা থেকে যুক্ত আছেন, কে কোথা থেকে আছেন, আসলে এই দুর্নীতি বলতে চান তাদের কাছে যাদের এই কার্যক্রমটা অবশ্যই এই ভয়েস অফ জয়ের সাথে শেয়ার দিয়ে সারা দেশের মানুষকে দেখার সুযোগ করে দেবেন।
আমাদের কাছে সুস্পষ্ট অভিযোগ আছে, এই অভিযোগের প্রমাণের ভিত্তিতে আমরা এখানে এসেছি। আমরা কোনো অন্যায়, অনিয়ম আর এই বাংলার মাটিতে হতে দেব না।
কতটা ন্যায়ের।
কিন্তু সে পরামর্শগুলো পরিপূর্ণতা পায় নাই। যেমন প্রতি লাখে 1000 টাকা করে এখানে মাসোহারা নেওয়া হয়। এবার এখানে হচ্ছে যারা দলিল লেখক, এই মাসোহারাটা তারা যাদের দলিল হয় সেখান থেকে নিয়ে, আপনাদের আমি নাম বলেছিলাম যে কার কাছে কোন খাতায় কোন টাকা যায়, আমি কি নামগুলো আবার উল্লেখ করব? তারা ঠিক আপনার পাশে বসে আছে, ঠিক আছে? হ্যালো, আমি এই লোকগুলো আপনাকে বলেছিলাম যে সরাইতে, আপনি সরান নাই, ঠিক আছে? এক হচ্ছে ঘুষের টাকা, যেটা দলিলে কোনো ত্রুটি থাকলে যে ঘুষের টাকা লেনদেন হয় সেটা হচ্ছে জাকির সাহেব মাস্টার রুলে চাকরি করে এখানে, সে কি করে এই ধরনের লেনদেন করতে পারে? তার নামে ভুক্তভোগীরা অভিযোগ দিছে। আরেকটা, আমি বারবার সাবধান করার পরেও তারা যখন সাবধান হয়নি, নাম উল্লেখ করতেই হচ্ছে আর কি আজকে মিডিয়ার সামনে। আরেকজন আছে, সেটা হচ্ছে মিজান, আপনার পিয়ন, বলা হয়েছে তাকে আপনার আশপাশে না রাখার জন্য, কিন্তু আপনার পাশেই থাকে। আরেকজন পিয়ন আপনার এখানে যে টাকা লেনদেন করে তার মাধ্যমে কিছু টাকা লেনদেন হয়। আরেকটা আছে হচ্ছে ষষ্ঠী বাবু, যিনি হচ্ছে রেটের টাকা লাখে 1000 করে নিয়ে থাকেন। এই ষষ্ঠী বাবু যিনি আপনার সামনে বসে প্রতিদিন কোন মহুরির কতগুলো দলিল হচ্ছে সেটা লেখে, পাশাপাশি দলিলের রেট কত সেটাও লিখে রাখে। এটা পরবর্তীতে অফিসিয়াল লেনদেন না হলেও পরবর্তীতে যে তাদের কাছে লেনদেন হয়, ইতিমধ্যে আমি 3টা দলিল করেছি এখানে। এই 5 তারিখের পরে আমি 3টা দলিল করেছি। 3টা দলিল করতে যেয়ে আমাকে লাখের টাকা চাহিদা দেওয়া হয়েছে এবং কি আমি দুইটা দলিলে এখানে হচ্ছে 6-7 হাজার টাকা মতো লাখের টাকা এক এক লাখে 1000 টাকা করে আমাকে দিতে হয়েছে। সেটা আপনিও ভালোভাবে জানেন। এটা 4 তারিখে দলিল লিখতে আসছিলাম, এখানে হট্টগোল হওয়ার কারণে আপনি সেদিনকে দলিলগুলো আর রেজিস্ট্রি করেন নাই, উঠে গেছিলেন। পরবর্তীতে যখন হয়েছিল তারপর এসেছি। এরপরে হচ্ছে ষষ্ঠীবাবু যিনি হচ্ছে লাখের টাকাটা নেন, এই লোকগুলোকে সরাই দেবেন, আশা করি যদি আপনাদের ভালো হবে। আর একটা ব্যাপার আছে, আমাকে শেষ করতে দেন, যে এক এক লাখে পৌরসভাতে নেওয়া হয় 75 টাকা করে সরকারি জমা হবে। আর যদি 10 লাখের উপরে যায়, আমি আশা করি সঠিক বলছি, 10 লাখের উপরে গেলে মনে হয় লাখে 85 টাকা করে জমা দিতে হয়। এরপরে যেটা হচ্ছে পৌরসভা ইউনিয়নের কথা বললাম, পৌরসভার ভিতরে সম্ভবত প্রতি লাখে যেটা অফিসে জমা দিতে হয় আর কি, ব্যাংক ড্রপ টপ করা লাগে, এটা হচ্ছে 85 টাকা। এবং সরি প্রতি লাখে না, হাজারে হাজারে, সরি আর 115 দিতে হয়। এগুলো লিস্ট করে দিবেন, না হলে ঝামেলা হয়, এখান থেকে টাকা তারা লেনদেন করে।